This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Nabanna অভিযানের আগে চারজন নিখোঁজ রহস্যের সমাধান, নিখোঁজ নয় অশান্তির পরিকল্পনায় ওই চারজনকে গ্রেফতার করা হয়েছে। Facebook পোস্টে রাজ্য পুলিশে দাবি করেছে Nabanna অভিযানে লাশ ফেলে দেওয়ার ছক, ওই চারজনকে অশান্তির পরিকল্পনাতেই গ্রেফতার করা হয়েছে। রাজ্য পুলিশের তরফে Facebook পোস্টে এমনটাই জানানো হয়েছে। আর ইতিমধ্যেই আমরা জানি যে এই বিষয় নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও সরব হয়েছেন, তিনি এক্স হ্যান্ডেলে এই বিষয় নিয়ে পোস্ট করেছিলেন। আর এই নিখোঁজ চারজনের পরিবার তারাও আদালতের দ্বারস্থ হয়েছিল। তবে এবার রাজ্য পুলিশের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো যে নিখোঁজ নয়, অশান্তির পরিকল্পনা এই চারজনকে গ্রেফতার করা হয়েছে।
Nabanna অভিযানে লাশ ফেলে দেওয়ার ছক, আর এই অভিযোগেই গ্রেপ্তার চার যুবক। Facebook এ পোস্ট করে রাজ্য পুলিশের তরফ থেকে এমনটাই জানানো হয়েছে। এদিকে ইতিমধ্যেই হাইকোর্টের দ্বারস্থ হয়েছে ওই চার ছাত্রের পরিবার। আগামীকাল হাইকোর্টে ওই মামলার শুনানিও রয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন চারজন নিখোঁজ, যারা Nabanna অভিযানে অংশ নেবেন এরকমই চারজন নিখোঁজ এমনটাই জানানো হয়েছিল। আর তারপরেই রাজ্য পুলিশের তরফে Facebook পোস্ট, সেখানে বলা হচ্ছে নিখোঁজ নয়, অশান্তির পরিকল্পনা করছিল এই চারজন, আর তারপরেই গ্রেপ্তার করা হয়েছে তাদের। সুতপা সেন আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সুতপা, ঠিক কি বক্তব্য রাজ্য পুলিশের এই চারজনের গ্রেপ্তারের বিষয়?
দেখো, শুভেন্দু অধিকারী যে টুইট করেছিলেন সেই টুইটে তিনি লিখেছিলেন যে চারজন ছাত্র তারা নিখোঁজ, তাদেরকে পাওয়া যাচ্ছে না, সেই ব্যাপারেই কিন্তু উল্লেখ করেছেন। অর্থাৎ এই টুইটের বিষয়টি উল্লেখ করে বলেছেন যে গতকাল একজন রাজনৈতিক নেতা টুইট করে বিভ্রান্ত করার চেষ্টা করছেন এবং সত্যি ঘটনাটা হলো যে এই চারজনকে এরা Nabanna অভিযানে ব্যাপক হিংসা ছড়ানোর পরিকল্পনা করেছিলেন বলে আমাদের কাছে নির্দিষ্ট খবর আছে এবং তথ্য প্রমাণ রয়েছে। সেই কারণেই নিরাপত্তার স্বার্থে বা শান্তি রক্ষার স্বার্থে এদেরকে অ্যারেস্ট করা হয়েছে বলে কলকাতা পুলিশের টুইটে জানানো হয়েছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের টুইটে জানানো হয়েছে। এবং একই সঙ্গে এটাও বলা হয়েছে ওই সংশ্লিষ্ট চারজনের পরিবারের লোকজনকে জানিয়ে দেওয়া হয়েছে যে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে।
সুতপা, ধন্যবাদ।
ইতিমধ্যে এর আগেই এক্সে এই বিষয় নিয়ে পোস্ট করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এবার এই বিষয় নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য আমরা পেয়েছি, কি বলেছেন শুনুন।
কমন পিপুলের প্রোগ্রাম, তিনটে ছাত্র ছেলে আর কয়েকটা ইউটিউবারের ভয়ে একটা পুরো প্রশাসন একদম সারেন্ডার করে গেছে। মারলে অবরোধ করবো। আর যাদের যাদের অ্যারেস্ট করেছে গোটা রাজ্য জুড়ে এখনো পর্যন্ত একশোর বেশি অ্যারেস্ট হয়েছে। আমরা সকলকে বেল করাবো এবং সমস্ত লিগ্যাল এক্সপেন্সেস, সমস্ত লিগ্যাল লয়ার অ্যাপয়েন্টমেন্ট সব আমরা করবো। এবং প্রথম প্রায়োরিটি আমরা দিয়েছি এই চারজন ছেলে যখন কাল হাওড়া স্টেশনে রাত্রে পাঁচ হাজার লোক এসে গেছে, তাদেরকে ফুড প্যাকেট ডিস্ট্রিবিউশন করছিল, এদেরকে অ্যারেস্ট করেছে।
আমরা এদের ফ্যামিলিকে খবর দিয়েছিলাম, পুলিশ খবর দেয়নি, ওরা হাইকোর্টে চলে এসছে। Lawyer will move the case today against Mamata police, specially Vineet Goyal, a great great চটিচাটা and Rajiv Kumar and Praveen Tripathi. চার থেকে পাঁচ কোটি টাকা রাজ্য সরকার আজকে খরচ করেছে, ভালো ভালো রাস্তাগুলোকে খুঁড়েছে করেছে, এমনকি গার্ডেন্স থেকে কন্টেনার এনে সেকেন্ড ব্রিজে লাগিয়েছে। আপনি কোনোদিন এগুলো দেখেছেন? ছেলে প্রেস কনফারেন্স করে আর কয়েকটা ইউটিউবার বলেছিল, কোনো পলিটিক্যাল পার্টি বলেনি, বরঞ্চ সব পলিটিক্যাল পার্টি যারা অপোজিশনে আছে তারা প্রত্যেকে বলেছে এটা আমাদের কর্মসূচি। এখানেও যাদেরকে কাল রাত্রে তুলেছে, অ্যারেস্ট করেছে, অত্যাচার করছে, তাদের পাশে আমি as a leader of opposition, leader of opposition means গোটা রাজ্যের সরকারি দল এবং সরকারের দ্বারা, সরকারি মেশিনারির দ্বারা অত্যাচারিত প্রত্যেকের পাশে দাঁড়ান।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।